ঝিয়ার পেটে মায়ের জন্ম, ঝিয়ার পেটে মায়ের জন্ম, তোমরা তাদের বলবে কি, বলবে কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে, তোমরা ভেবে করবে কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে। ঝিয়ার পেটে মায়ের জন্ম,
ও ঝিয়ার পেটে মায়ের জন্ম,
ঝিয়ার পেটে মায়ের জন্ম, তোমরা তাদের বলবে কি, বলবে কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
ওরে ঝিয়ার পেটে মায়ের জন্ম, ঝিয়ার পেটে মায়ের জন্ম, তোমরা তারে বলবে কি চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
ছয় মাসের এক কন্যা ছিল, নয় মাসে তার গর্ভ হলো, ছয় মাসের নয় মাসে তার গর্ভ হলো, আবার এগারো মাসে তিনটি সন্তান,
এগারো মাসে তিনটি সন্তান,
এগারো মাসে তিনটি সন্তান, কোনটা করবে ফকিরি, ফকিরি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
আয় আমরা ভেবে করব কি চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
ঘর আছে তার দুয়ার না, লোক আছে তার বাক্য নাই, ঘর আছে তার লোক আছে তার বাক্য নাই, কে বা তাহার আহার যোগায়, কে বা তাহার আহার যোগায়, কে দেয় সন্ধ্যা বাতি, সন্ধ্যা বাতি?
ও
চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
আয় আমরা ভেবে করব কি চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
লালন ফকির ভেবে বলে, মায়ে ছুইলে পুত্র মরে লালন ফকির, মায়ে ছুইলে পুত্র মরে, এই কথার মান্য জানিলে,
ও এই কথা তোমরা জানিলে,
এই কথার মান্য জানিলে হবে কি তার ফকিরি ফকিরি। চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে। ঝিয়ের পেটে মায়ের জন্ম,
ও দিয়ার বেটা মায়ের জন্ম
ঝিয়ের পেটে মায়ের জন্ম, তোমরা তাদের বলবে কি বলবে কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে। মায়ের জন্ম তোমরা তাদের বলবে কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব।
করব কি
সাইজির কালাম আসলে যারা সাধক তাদের বাণী এত সুন্দর থাকে, সাধারণ জ্ঞান দিয়ে, সামান্য একটুখানি জ্ঞান দিয়ে এটা বোঝার মতো ক্ষমতা থাকে না।
নাই।
আসলে প্রকৃত পক্ষে শিষ্য হওয়া মুখের কথা না, শিষ্য হতে গেলে অনেক ধৈর্যের প্রয়োজন, অনেক কষ্টের প্রয়োজন। একটা মানুষ যখন বায়াত নেয় তখন ইচ্ছে করলে সে সব কিছু জানে না, অনেক কিছু তার গোলমাল লেগে যায়, সে ইচ্ছা করলে অনেক কিছু বোঝে না। চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি, ঝিয়ের পেটে মায়ের জন্ম। আমরা জানি মায়ের গর্ভ থেকে সন্তান আসে, ঝি আসে, কিন্তু কবি তার গানের ভাষায় বললেন যে ঝিয়ের পেট থেকে মায়ের জন্ম হইল।
আহ
ছয় মাসের এক কন্যা ছিল, নয় মাসে তার গর্ভ হইল, এগারো মাসে তিনটি সন্তান, কোনটা করবে ফকিরে?
ফকিরি।
একটা নারী বা একটা মেয়ে, একটা মা দশ মাস দশ দিন একটা সন্তানকে গর্ভে রাখার পর সে দুনিয়াতে আসে, আর এটা ছয় মাসের একটা কন্যা, সে নয় মাসে গর্ভবতী হইয়া এগারো মাসে তিন তিনটা সন্তানের মা হয়ে গেল, এটা কিভাবে সম্ভব?
আরে
আমাকে একটু বুঝায় বলবেন আপনি এই বিষয়টা, বললে আমার মনে হয় ভালো হয়। আমি আর কোনো কথা বলবো না। এই গানটা গাইবো?
ও আচ্ছা আচ্ছা, জনি চেয়ারম্যান সাহেব, ওনার প্রতিও সালাম। হাজী ফরিদউদ্দিন আহমেদ সম্মানিত চেয়ারম্যান সাহেব এবং স্বপন চেয়ারম্যান সাহেব দড়িকান্দি ইউপি, ওনার প্রতিও সালাম রাখছি। উজ্জ্বল চেয়ারম্যান, ওনার প্রতিও সালাম। অফিসার ইনচার্জ জনাব কামাল উদ্দিন, বাঞ্ছারামপুর মডেল থানা, এবং সম্মানিত সভাপতি ওরস কমিটি সম্মানিত সভাপতি জনাব তোফাজ্জল মেম্বার, সম্মানিত সভাপতি পাঁচ নং ওয়ার্ড আওয়ামী লীগ এবং সাধারণ সম্পাদক জনাব নজরুল মেম্বার সাহেব, জনাব মোস্তফা মেম্বার মানিকপুর, আরও আছেন জনাব সালাউদ্দিন মেম্বার মায়ারামপুর, জনাব কাশেম মেম্বার মানিকপুর। আরও পাশেই আমি গান করে গেছিলাম অনেকদিন আগে, যদি থাকেন শাহ আলম ভাই, ওনার প্রতি সালাম রাখছি। আরও আছেন সবুজ ভাই, যারা আছেন আর কি, অনেকের নাম বলতে পারছি না, সকলের প্রতি শ্রদ্ধা সালাম রেখে আমার আসরের কাজ শুরু করব। আমার এক বোন, আমাদের মুর্শিদ বাবার সুযোগ্য কন্যা সালমা আপা, ওনার প্রতিও সালাম রাখছি। সকলের প্রতি সালাম রেখে।